আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা কর্তৃপক্ষ যারা রয়েছেন, ওনারা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছেন। সেটা হচ্ছে দেশের বাহিরে রয়েছেন, বিশেষ করে ইউরোপ আমেরিকাতে যারা রয়েছেন বাংলাদেশি প্রবাসী, আপনারা চাচ্ছেন যে আপনাদের সন্তানদেরকে ভালো মানের হাফেজ এবং ভালো মানের কারি হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন, কিন্তু আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী অথবা বিভিন্ন ঝামেলার কারণে আপনারা আপনাদের সন্তানদেরকে দেশে পাঠাতে পারছেন না।
আপনারা যারা
আপনারা চাচ্ছেন যে আপনাদের সন্তানরা ভালো হাফেজ হোক, ভালো কারি হোক। তো সেই জন্য আমরা আলোচনা সাপেক্ষে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন অথবা যারা দায়িত্বশীল রয়েছেন, তাদের মাধ্যমে আমরা একটা টাইম আপনাদের সন্তানদেরকে অনলাইনের মাধ্যমে জুম কিংবা মেসেঞ্জার অথবা Whatsapp এর মাধ্যমে আমরা ক্লাস প্রদান করে থাকবো ইনশাআল্লাহ। আরও একটি বিষয় যেটা শুনে আপনারা আরও বেশি খুশি হবেন, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাসে ছেলে এবং মেয়ে উভয়ই ক্লাস করতে পারবে। মেয়েদের জন্য মহিলা শিক্ষিকার ব্যবস্থা করা হয়েছে এবং ছেলেদের জন্য পুরুষ শিক্ষকের ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ।
এই অনলাইন ক্লাসটি সপ্তাহে 2 দিন অথবা 4 দিন আপনাদের সময় অনুযায়ী আপনারা সেটা ঠিক করে নিতে পারবেন। 40 মিনিট, 1 ঘন্টা অথবা 2 ঘন্টার ক্লাস হবে ইনশাআল্লাহ। এবং এই অনলাইন ক্লাসে আমি নিজেও যুক্ত থাকার চেষ্টা করব, আমি নিজেও আপনাদের সন্তানদেরকে সময় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সুতরাং আপনারা যারা আপনাদের সন্তানদেরকে দেশের বাহির থেকেও অনলাইনের মাধ্যমে ক্লাস করিয়ে হাফেজ হিসেবে গড়ে তুলতে চান, তেলাওয়াত সহিশুদ্ধ করতে চান, আপনারা আমাদের দেওয়া নাম্বারে Whatsapp এ যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আশা করছি আপনাদের সন্তানরাও ভালো তেলাওয়াত করতে পারবে, সহিশুদ্ধ তেলাওয়াত করতে পারবে, ভালো হাফিজ হতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।